আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আইজ আরো একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। আইজকুর ব্লগটা সকাল 7টা থাকি আরম্ভ করছি। আর এখন আর ই আমরার লাগাবাড়ির একজন বাইগনা বউ সম্পর্ক লাগইন, তাইন আমার ভাইর ঘরো গুফরানাত যাইতা, বালতি লইয়া আইছইন। আর আমার উঠানোর মাঝেদি গিয়া তো ভাইর ঘরো যাইতরা। আর জেসিবি যেন আমার ঘরর সামনে থাকি মাটি কাটিছিল, সবগুলা মাটি লাল মাটি, আর লাল মাটির ফাঁকে ফাঁকে অনেক সুন্দর আর বালি মাটি বার অইছে। কিন্তু আমরার এই সাইডে দি ইলা সাদা বালি মিলে না, আর একদম আর একদম নুনর মতন দেখা যার। আর অনেক সুন্দর লাগের আর ই বালিগুলা। আর তাইন গুফর নেওয়া বাদ দিয়া এই সাদা সাদা কতগুলা বালি আর ই মাঝে থাকি মাঝে থাকি কুড়ি কুড়ি লইয়া যাইতরা গিয়া।
ইটা কান থাকি আইলো? সাদা বালি গুনা, ইটা যে কামও তো করা যাইবো। ইটা একদম খাকিনা বালি গো, বাসাও।
সুন্দর বালি বার হইছে।
আর একটা মাটি নাই কিন্তু মিশাইল।
চিনির লেখান না নি?
হ্যাঁ। ইটা কিতা করতায় নিয়া? ও।
এটা 100 টাকা মাছ নি, যাবো কা?
ও দেখে রে, তুই বড় বড় ফুটি না আনন্দ বাজার থাকি।
এখন বাড়িতে একজন মাছআলা আইছইন, মাছআলার কাছ থাকি আমি 1 কেজি পুঁটি মাছ রাখিয়ার। আর আপনাইন্তর ভাইয়ে আর ছোটো মাছ খাইতে অনেক বেশি খেয়াল করইন, কিন্তু আমি বইয়া কাটিবার ডরে আর বেশি ছোটো মাছ লই না। আর এখন আর ই 100 টেকা দি 1 কেজি পুঁটি মাছ লইয়ার। আর মাছ এত সস্তা অইছে, আর কয়েকদিন আগে পুঁটি মাছর কেজি আছলো 200 টেকা, আর এখন আবার 100 টেকা দিয়া যাইতরা গিয়া। আর সবজিও তো বর্তমানে দাম রইছে, মাছর ঝুল বানাইয়া খাইলেও ফায়দা, কিন্তু সবজির দাম এখনও আর 40 টেকা 50 টেকা কেজি। 140 টেকা আর মাছর কেজি কইছলা, আর আমি জোর করিয়া আর কিছু বল করিয়া 100 টেকা দি 1 কেজি রাখিলাইছি।
ক্যাম্পো কিতার লাগিয়া?
আইজ শারমিনর স্কুলো খেলা, আর গতকাইল তাই গেছে না করি জানে না। আর এখন আবার ব্যাগ লইয়া গেছলি স্কুলো যাইতো, সামনে যে ডালাইর ঘর আছে, এই ঘরর আর এই দুইটা মেয়ে আর একটা ছেলে তাইর লগে তাইর স্কুলো যাইন। আর ওখানো আইয়া তারারে লইয়া এরপরে স্কুলো যায়। ওখানো আইয়া হুনছে আর স্কুলো খেলা, এখন আইয়া ঘরো আইয়া ব্যাগ রাখিয়া আবার তারার লগে গিয়া স্কুলো যার। গত পরশু দিন আমার ভাইউরে জেসিবি আনিয়া আর ই বাড়ির এই রাস্তাটা বানাইন লইছইন, বাড়ি থাকি মেইন রাস্তা পর্যন্ত। আর নালাটা আর ই পুরা মাটি দি ভরিয়া উপরেদি রাস্তা বানাইলিছইন। আর 2 দিন থাকি আর ই পানি জমিয়া একদম আর ই বানটা ফুলি রইছে। এওতর কারণে আর ই পুরা নালাটা ভরাইয়া, মাটি দিয়া ভরাইয়া আর ই রাস্তা বানানি গেছে। আর 3-4 মাস পরে তো আবার বারিশা লাগি যিবো, বারিশা আইলে আর এইরকম ভাবে রাস্তা রইতো নায়।
পুরা আরি উপরর সব পানি আরি এই নালা বায় নামিয়া যায়। তখন একটা কালভার্ট আরি এই রাস্তার উপরে দেওয়া লাগবো, দিয়া আর এই রাস্তা বানাইতে লাগবো। জেসিবি তো রাইত মাটি কাটিছে, আর ওখানো আর কতগুলা মাটিও ফালাইয়া গেছে, আর অনেক বড় বড় দলা আমার সাইজও পড়ি রইছে। আর এখন আমি দলাগুলা নিয়া বইয়া বইয়া ফালাই দিয়ার, আর যে জুড়ি মাটিগুলা আছে ওগুলা আপনাইন্তর ভাইয়ারে কইমু আরি, ওখানো যেন যেন গাত আছে গাতগুলা ভরাইয়া দিলাইতা এই মাটিগুলা দিয়া। আমার উঠানোর সামনে তো অনেক বড় মাটি চাকা আছলো, আর ওখান থাকি কিছু মাটি নিয়া বাইরে আর রাস্তা বানাইছইন, আর বাকি সব মাটিগুলা রইছে। ওগুলা আমরা দিলাইলাম অনে জেসিবি আলাইন্তরে, জেসিবি আলাইন্তে দিলাইলে আবার আর তারা এমনে মাটি লইয়া যাইন গিয়া, আর টেকা দিয়া কাটাইতে লাগে না। আর বাইরে নিতা কলিয়া ওগুলা আর বাইরর লাগি রাখা, বাইরে কুনুখানো দিতে দেইন না। 2-1 মাস পরে বাইরে আর সবগুলা মাটি নিবা গিয়া, নিয়া আর উনার একটা তলা আছে, তলাটা ভরাইলে আমার ঘরর পুরা সামনাটা একদম সাফ অইযিবো, আর অনেক বড় একটা জাগা বার অইবো। আমরার বাড়ির যে রাস্তাটা বানানি অইছে, অর্ধেক জাগা আমরার আর অর্ধেক আমার বাইরর। আর ওখানো তো আর আগে আমার সবজি বাগানর এক সাইডর বেড় আছলো, আর রাস্তা বানাইতা করি বেড়াটা উঠাইলিছইন, উঠাইয়া ওখানো মাটি ভরাইয়া তো রাস্তা বানাইছইন। আর এখন আবার শর্টকাট রাস্তা অইগেছে মেইন রাস্তা থাকিয়া। আর মেইন রাস্তা বায় যেতা গরু ছাগল যাইন, সব সময় তো অনেক বেশি গরু ছাগল যাইন। আর সবগুলা আরি আমার বাড়ির রাস্তা দিয়া আর আইয়া আমার সবজি বাগানো ঢুকি যাইন। আর আপনাইন্তর ভাইয়া আর বেড় দিতে পারতরা না, আমার বাইরর ঘরো কতগুলা পোস্ট ঢালাই দিতা, এর কারণে আর বেড়ও দেওয়াত লাগতে পারতরা না। আগে ইলা গরু ছাগল আইছইন না, আর এখন তো শর্টকাট রাস্তা অইগেছে। আর যেতায়তি গরু ছাগল আর মেইন রাস্তা বায় যাইন, সবগুলা আইয়া আমার সবজি বাগানো ঢুকি যাইন। আর 2 দিন আরি ফর দিয়া ফর দিয়া সবজি বাগানটা রাখছি, আর সারাদিন গরু ছাগল আইছইন খেদাইছি। আর এখন আবার সকালে আইজ সকালে আরি আমি কিছু গুফর বালতির মাঝে গুলিছি, গুলিয়া এখন রাস্তার সাইডো তো আমার রামাইশুরির লুটা, ওটার মাঝে আরি কিছু গুফর ছিটাইয়া দিলাইয়ার। আর গুফরর গন্ধ পাইলে আবার গরু ছাগলে মুখ দেইন না। আমার ভাইরে তো গরু বেপার করইন, আর ডেইলি বাজার বার আইলে আর দুই তিনটা গরু বাজারো নেইন, আবার আওয়ার সময় আরও দুই তিনটা কিনিয়া আনইন। আর আইজও সকালে আর তিন গাড়ি গরু বাজারো লইয়া যাওয়াত লাগছইন, আর দুই গাড়ি আরি আরও দুইজনে লইয়া গেছইন, আর তাইন এই গাড়ির মাঝে আছলা, আর এই গাড়িত আরি দুইটা গরু আছলা।
আর এত চিকানি শুরু করছে আরি হঠাৎ গরুটায়। যাইতে আমরার সামনে আরি বালা বালি গরুটা বাজারো লইয়া গেছইন। আর প্রায় 10 মিনিট জাগা যাইতে পারছইন না গাড়িটা লইয়া। আর এরপরে আরি গরুটা চিকাইয়া একদম বুঝ পাইছইন গাড়ি ভাঙ্গিলার। আর নামিয়া দেখছইন গরুটার একদম বে অবস্থা অইগেছে। গরুটা আর বাজারো নিয়া বেচা অইলো না। আর এখন আবার ঘুরাইয়া বাড়িত লইয়া আইছইন, ছয় সাতজনে ধরিয়া আর গরুটা গাড়ি থাকি নিচে নামাইছইন। আর ওর অবস্থা খুব খারাপ আরি। আর হঠাৎ করিয়া কিতার লাগি জানি না এই অবস্থাটা গরুটার অইলো। এই গরুটা একটা জার্সি গরু, আমার ভাইরে 80,000 টেকা দি কিনছইন। আর গরুটা আর বাজারো নিয়া বিক্রি করা অইলো না, আর ই চকুর সামনে 80,000 টেকাটা মাটি অইয়া যার গিয়া। আর এই গরুটার আরি হয়তো ভিতরে কুনু রোগ আছলো বা অন্য কুনু কিচ্ছুয়ে কামড় মারছইন, আর আল্লাহ ছাড়া আরি একমাত্র কেউ কইতে পারতাম না এই গরুটার কিতা অইছে। সকালে মাছআলার কাছ থাকি যে মাছগুলা রাখলাম, ওগুলা তো ফ্রিজর মাঝে রাখি দিছলাম। আর এখন আবার আমার বড় জাল আইছইন, আর তানে কইয়ার আমার মাছগুলা একটু কাটার সাথ দিতা, তাইন আবার বইয়া আর কিছু কাটার সাথ দিছইন, আর তাড়াতাড়ি মাছগুলা কাটি লাইছি। আর ছোটো মাছ আনার পরে আরি আমার এত বিরক্ত লাগে, আর বওয়ার পরে একদম কোমর, হাত পা সব কিছু বন্ধ অইযায়, বেশি বইতেও পারি না। এখন আমরা বাড়ির সাইডো দোকানো যাইয়ার, আর আগে দোকানো গেলে বাইরর উঠানেদি গিয়া আর ঘরর সাইডেদি নামিয়া যাওয়া লাগতো, আর অনেক দূরই বুঝা যাইতো দোকানটা। আর এখন শর্টকাট রাস্তা অওয়ায় আরি তাড়াতাড়ি ওদিকে যাওয়া যায়। আর আমি দোকানো আইছি, আর রুজি আর আমার বাড়িজির বড় মেয়ে আরি তারা তো সারাদিন একলগে থাকইন, আর তারা দুইওটা আমার লগে আইছইন। দোকান থাকি 1 কেজি পিয়াজ নিমু, আর এখন দোকানদারে আর তারা টাইন একটা ডুঙ্গা দিছইন, দিয়া কইছইন কিছু পিয়াজ ভরিয়া দেওয়ার লাগিয়া। আর তারা আবার পিয়াজর বাকলগুলা ফালাই ফালাইয়া আর এই পিয়াজগুলা ভরাত লাগছইন। তারার এই অবস্থা দেখিয়া ভিতরে ভিতরে অনেক বেশি হাসিয়ার। আর এখন আবার আর এই তারারে পিয়াজগুলা উঠাইতে দিয়ার না, আমি নিজে লাগিয়া আর এই পিয়াজগুলা উঠাইয়ার।
হইছে, হইছে।
1 মিনিট, 1 মিনিট।
হয়ে গেছে না? রয়েছে যা, রয়েছে যা।
অনেকবার পানিলাউর বিচি লাগাইয়া আর ই পানিলাউ আর ইবার ওয়াইতে পারছি না। আর আনুয়া একটা গাছ আনিয়া চারর নিচে রুইছলাম, একটায় আবার লত ছাড়িয়া একটা পানিলাউ ধরি লাইছে। অনেকবার পানিলাউর বিচি রুইয়া গাছ ওয়াইতে পারছি না।
আর কিতা করি করি আর এই আনুয়া লতে একটা পানিলাউ ধরি লাইছি। আর ওই লতর মাঝে আর সার গোবরও দিছি না, কারণ ওখানে তো উরির সার লাগাইছি। আর উরির সারের মাঝে আবার পানিলাউ উঠিলে পানিলাউয়ে জাফর মেলি লাইব আর উরির লতগুলা আর বাইতে পারতো নাই। এর কারণে আর সার গোবরও দিছি না। আর সকালে যে মাছগুলা বাছিয়া ফ্রিজের মাঝে রাখলাম, এখন আমি বড়গুলা রাখি দিমু, সবজি দিয়ে খাওয়া যাইব, আর ছোটোগুলা দিয়ে জোল বানাই লিমু।
মাছগুলা হলা হলা রাখার লাগি আর মাছর পেটো থাকি তো গোসা বার হয়ে যায় ফুটি মাছ রান্ধার পরে, এর কারণে আমি মাথাগুলা আগলাই লিছি, মাছগুলা হলা হলা রইছে। আর এখন আবার আর এই ফুটির মাথাগুলা আমি মশমশা করিয়া বাজিলি, আর বাজিলে আবার বাচ্চারাও খাইতে পারবা, গোসা লাগতো নাই। আর আমিও মাছ থাকি আর এই মাছের মাথা ভাজা খাইতে অনেক বেশি ভালো লাগে।
আপনাইন্তর ভাইয়া ইনো কয়দিন তো বাড়িতে আসলা না, কামো আসলা বাইরা। আর এর কারণে আর গরুর মাংস ঘরো আইছে না। বাইরে গরু জবা করলে তো আপনাইন্তর ভাইয়া কাটাকুটি সাথ দেন আর অনেকগুলা মাংস লইয়া আইন। আর মাংস না থাকার কারণে আমি আর মাটির চুলা বাই রান্ধিছি না, আর গ্যাসে বাই রান্ধিছি। গরুর মাংস আবার আর গ্যাসে দিয়ে রান্ধিলে তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যায়। এর কারণে যেদিন গরুর মাংস রান্ধি মাটির চুলা বাই রান্ধি। আর এখন আপনাইন্তর ভাইয়া আইসেন আর মাংস ঘন ঘন গরু আইব, আর মাটির চুলা বাই আর এই মাংসগুলা রান্ধাও লাগবো। অনেকদিন পরে আইজ বাসন মানজি আর মাটির চুলা বাই যেটা বাসন দিয়ে রান্ধা হয় এত কালা হয় আর এই গোসাইতে গোসাইতে একদম পরিষ্কার হয় না।
ভালা আছো নি?
আইজ আবার আমার বাইরে আর দুইটা গরু জব করছেন, আর আপনাদের ভাইয়া কাটাকুটি সাথ দিছেন। আর দুইটা গরু হইলে আবার একটু বেশি মাংস দেন, আর একটা গরু হইলে কিছু কম দেন। আর এখানে 1.5 কেজির মতন তুল মাংস আনছেন, আর আরও 3 কেজির মতন আর এই হাড্ডি লইয়া আইছেন। আর আজকুর হাড্ডিগুলা তার এত মাংস লাগাইল, হাড্ডিগুলা চুরাইলে আর 1-1.5 কেজি মাংস বার হইব।
আইও।
হাড্ডিগুলা আমি ডুঙ্গার মাঝে ভরিয়া ফ্রিজো রাখি দিছি। আর এখন আমি মাংসগুলা দিয়া বুনা বানাইমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত পরশু দিন দুই বালতি কাপড় ধুইয়া দিছি, আর আইজ আরও এক গামলার মতন কাপড় বার অই গেছে। এখন আমি সার্ফ দিয়া আর কিছু সময় কাপড়গুলা ভিজাইয়া রাখি দিমু। আর সার্ফ দিয়া এত পরিষ্কার অয় না কাপড়, কাপড়ি সাবনে যেলা আর কাপড় পরিষ্কার অয়, কিন্তু সার্ফ দিয়া সামান্য আর গামালা কাপড় পরিষ্কার অয়। আর বাচ্চারার কাপড়গুলা সার্ফে বেশি পরিষ্কার অয় না, তবুও আর সাবন ঘষাইতে পারতাম না করি আর সার্ফ দিয়া ধুইয়া দিলাই।
সকালে তো 1 কেজি ফুটি মাছ রাখি লাইছি, আর আইজ গরু জবো অইব করি জানি না। দুপুরর টাইমে আমার ভাইরে দুইটা গরু জবো করি লাইছইন। আর আপনাইন্তর ভাইয়ে আবার অনেকগুলা মাংসও লইয়া আইছইন। আর এখন আবার মাছগুলা আর আপনাইন্তর ভাইয়া কইলা মাংস খাইতা না, তান লাগিয়া ছোটো মাছগুলা জুল বানাইতাম। আর আমার বাচ্চারা আবার মাছ থাকিয়া মাংস তারা বালা পাইন, আমিও বালা পাই। আর আপনাইন্তর ভাইয়া আবার ছোটো মাছ বালা পাইন। এখন মাংসগুলা বুনা বানাইছি, আমরা খাইমু। আর মাছগুলার জুল বানাইলি আর আপনাইন্তর ভাইয়া খাইবা।
তো তোমরা দিছো নি?
তা ইলা মজা করাইব।
মাছের ঝোলটা বানাই লিছি। আর এখন বিকাল টাইমে আর আমার কামরাঙ্গা মরিচের চেরাগুলার মাঝে একটু একটু পানি দিয়ার। আর না পানি দিলে তো দিনও এত রোদ দিয়ে ওগুলা আর জয়ের খাইলায়। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।